আসসালামু আলাইকুম। যারা ইতিমধ্যে সৌদি আরবের ভিসা প্রসেস করাতে চাচ্ছেন, আমিল মঞ্জিল অথবা হাউস ড্রাইভিং ভিসা, আমি অবশ্যই বলবো ভিডিওটি ফুল দেখার জন্য। যারা ইতিমধ্যে লাইসেন্সের জন্য ভিসা প্রসেস করতে পারতেছেন, আপনারা চাইলে কিন্তু এখন স্মার্ট কার্ড, মানে এটি কিন্তু দ্রুত সময়ের ভিতরে পাবেন। যদি আপনি ড্রাইভিং লাইসেন্সটা না পেয়ে থাকেন, যেমন আপনার এই ড্রাইভিং লাইসেন্স আপনার হাতে আছে কিন্তু আপনি ভিসা প্রসেস করাচ্ছেন বা আপনি যে বিদেশে যাবেন সেটার প্রুফ হিসেবে কিন্তু আপনার অবশ্যই প্রসেসিংয়ের যে ডকুমেন্টস সেগুলো কিন্তু দিতে হবে। আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার এই পেশার ভিসারগুলো যারা ইতিমধ্যে হাউস ড্রাইভিংয়ে যাবেন, আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স যদি ই লাইসেন্সের কপি থাকে তাহলে আপনি দ্রুত সময় স্মার্ট কার্ড পেতে পারেন। তো যারা ইতিমধ্যে হাউস ড্রাইভিং ভিসা প্রসেস করাবেন অথবা আমাদের মাধ্যমে দ্রুত সময় লাইসেন্স পেতে চান, আমি বলবো যে দ্রুত সময় আপনার রেডি ফাইল নিয়ে যোগাযোগ করতে পারেন। অযথায় বিভিন্ন জায়গায় সময় নষ্ট না করে আর যদি আপনি অল্প সময়ের ভিতরে ড্রাইভিং লাইসেন্সটা নিতে চান বা আপনার আর্জেন্ট যদি আপনি ভিসা প্রসেস করাতে চান, আর সেক্ষেত্রে আমরা সকল সাপোর্ট আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তো অবশ্যই যাদের এই পেশার ভিসাগুলো রয়েছে, আমি বলবো যে দ্রুত সময় রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।